নিলামের আগে বিধ্বংসী খেলা খেলে দুরন্ত শতরান শ্রেয়াসের, তেইশ বলে একশো বারো রান। শুধু আইপিএল নয়, জাতীয় দলের হয়ে খেলা প্রস্তুতিকে নিচ্ছে শ্রেয়াস। আগামীকাল শুরু হতে চলেছে আইপিএল দু হাজার পঁচিশের মেগা নিলাম। আর মেগা নিলামের আগেই প্রাক্তন কলকাতা নাইট রাইডার্স দলের অধিনায়ক শ্রেয়স আয়ারের ব্যাট থেকে আসলে একটি দুর্দান্ত শতরান। ঘরোয়া ক্রিকেটে রঞ্জি ট্রফি এবং সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে দুর্দান্ত ছন্দ দেখাচ্ছে আইপিএল বিজয়ী অধিনায়ক আয়ারকে। চলতি বছরই কলকাতা নাইট রাইডার্স দলের জার্সিতে আইপিএল খেতাব জয় করেছিলেন শ্রেয়াস। তবে আসন্ন নিলামের আগেই দল ছাড়ার বড় সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। প্রসঙ্গত, ঘরোয়া ক্রিকেটে ভারতীয় ব্যাটসম্যান শ্রেয়াস আয়ারের ব্যাটের কথা বলছে। প্রথমে রঞ্জি ট্রফিতে এবং এখন সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে সেঞ্চুরি ঝড় তুলেছেন শ্রেয়স। উল্লেখ্য যে দু হাজার পঁচিশে নিলামের আগে অসাধারণ শতরান হাঁকিয়ে ফেললেন, ক্রিকেট প্রেমীদের মনে জায়গা করে নিলেন শ্রেয়স আয়ার। প্রথম ম্যাচে মিজোরামের মুখোমুখি হয়েছিল মুম্বাই দল। প্রথমে ব্যাট করে মুম্বাই যেখানে সাতচল্লিশ বলে সেঞ্চুরি হাঁকালেন শ্রেয়াস আয়ার। শ্রেয়স সাতান্ন বলে একশো তিরিশ রানের বিধ্বংসী ব্যাটিং করেছেন। এগারোটি চার ও দশটি ছক্কার বিনিময়ে তিনি তার এই শতরানের কীর্তিমান রচনা করেছিলেন। তার ইনিংসের ভিত্তিতে মুম্বাই চার উইকেট হারিয়ে দুশো পঞ্চাশ রান করেন। শ্রেয়স ছাড়াও শামস মুলানি চব্বিশ বলে একচল্লিশ রান করেন এবং পৃথ্বীশ বাইশ বলে তেত্রিশ রান করেন। শ্রেয়াস আয়ার হলেন সেই খেলোয়াড়দের মধ্যে একজন যার দিকে মেগা নিলামে অনেক ফ্রাঞ্চাইজির নজর রাখবে। এই ইনিংসটি শুধু আইপিএল দলে ফেরার জন্য নয়, বরং ভারতীয় দলের পুনরায় সুযোগ পাওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ ইনিংস বলা যেতে পারে। পাশাপাশি ঘরোয়া ক্রিকেটে তিনি যে সুন্দর ফর্মে রয়েছেন সেটা প্রমাণ করলেন। পেতে পারেন শীঘ্রই জাতীয় দলের সুযোগ ভারতের জার্সিতে। শ্রেয়াস চোদ্দ টেস্টে ছত্রিশ দশমিক আট ছয় গড়ে বানিয়েছেন আটশো এগারো রান। বাষট্টিটি ওডিআই ম্যাচে সাতচল্লিশ দশমিক চার সাত গড়ে বানিয়েছেন দু হাজার একচল্লিশ রান ও টি টোয়েন্টি ফরম্যাট ভারতের জার্সিতে তিরিশ দশমিক ছয় সাত গড়ে বানিয়েছেন এক হাজার একশো চার রান। পাশাপাশি আইপিএল এর কথা বলতে গেলে একশো পনেরোটি ম্যাচ খেলে বত্রিশ দশমিক দুই চার গড়ে তিন হাজার একশো সাতাশ রান বানিয়েছেন তিনি। Bureau report, news Adda twenty.